ম্যাডাম তো গেছে গা সেই কবে, এখন আর ক্লাস হয় না।
আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে, সবাই যুক্ত হয়ে যাবেন দুপুরের লাইভে, অসময়ের লাইভ।
হলো না, ওই ম্যাডাম তো আসে নাই। পরে সেই পুরা ক্লাস নিচে ছিলাম, নিচে থাকার পরে যেই সবাই ব্যাগ আনছে সবাই আনছে।
কে? আসসালামু আলাইকুম। ঝড়ের বেগে আসলো আর ঝড়ের বেগে গেল। সবাই জয়েন করে ফেলবেন দ্রুত। বিকালে কোচিং আছে নাই? তাহলে চল বলি কথা যাই।
हम नहीं जाएंगे।
মার জন্য একটা শাড়ি কিনবো শুধু। সবাই কমেন্ট করেন যুক্ত আছেন। কাল্লা গাঙ্গের সভাপতি ওরে মিস্টার কাল্লা, ঘষা মাঞ্জা যতই করো। Thank you like করার জন্য। কমেন্ট করেন দেখি কমেন্ট আদৌ আসে নাকি, বুঝলাম না তো কিছু।
না হ্যাং হয়ে গেল কমেন্ট,
আমি তখন দিম না।
হ্যাং হলে কাইডা আবারও 19 মিনিট। আল্লাহ, অনেকেই তো। আমার আম্মু কেমন কই, কেমন আছে? ওরে বাবা রে বাবা, কেমন আছেন আপু? কেমন আছেন কে আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কে আপু গত শুক্রবার লাইভ করতে পারিনি, সরি, নেটওয়ার্ক সমস্যা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আপু আমি খেয়ে আসতেছি। আল্লাহ রে আল্লাহ, কেন হঠাৎ করে হ্যাং হওয়া ধরলো আমার ফোনটা, বুঝলাম না তো কিছু। কেটে আবার জয়েন করতে হবে, তা না হলে কারো কমেন্টগুলো দেখতে পাচ্ছি না।
কলকাতা বই কিনা?
কলকাতা বাই।